হাতে কি একদমই সময় নেই? তাহলে বানিয়ে ফেলুন ঝটপটে চটপটে আলুর রেসিপিটি। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমার ছোট্ট রান্নাঘর শখের রান্নাঘর চ্যানেলটিতে সকলকে স্বাগত। চলুন দেখে নিই কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে এই রেসিপিটিতে। লাগছে দু চামচ সাদা জিরে, দশ এগারোটার মতো গোলমরিচ, আর লাগছে দু চামচ গোটা ধনে। আর ফোড়নের জন্য নিয়ে নিয়েছি কারি পাতা আর গোটা সর্ষে। আর নিয়েছি নুন, লঙ্কা, ছোটো এলাচ। এটা ইউজ না করে নিয়েছি ম্যাঙ্গো ড্রাই পাউডার। আর নিয়েছি কাঁচা আলু, যেটা সেদ্ধ করে নেব। আলুগুলি সেদ্ধ হওয়ার পর কিউব করে কেটে নেব। ধনে, জিরে, গোলমরিচ হালকা রোস্ট করে গ্রাইন্ডারে ঘুরিয়ে নিয়েছি। কড়াটি গ্যাসের মধ্যে বসিয়ে হালকা তেল দিয়ে একটু গরম করতে দিয়ে দেব। হালকা গরম হয়ে যাওয়ার পরে আমরা ইউজ করব ঘি। ঘিটি ভালোভাবে ছড়িয়ে নেব। ঘি আর তেলটি গরম হয়ে গেলেই দিয়ে দেব সর্ষে। এটি ভালো মতো না ভাজা হলে ততক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে নিতে হবে। সর্ষেটি ভালো মতন হয়ে আসলে একটা সুন্দর গন্ধ উঠবে। আমাদের এখানে সর্ষেটি ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপর অ্যাড করে দিতে হবে কারি পাতা। কারি পাতাতে সামান্য জল থাকার কারণে এটি একটু ছিটকেছিল। আপনারা যখন করবেন একটু সাবধানে জল ছড়িয়ে নেবেন। আমাদের কারি পাতাগুলি সুন্দরভাবে ভাজা হয়ে যাওয়ার পর আমরা এখানে আলুগুলো অ্যাড করে নিচ্ছি। আলুগুলোকে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আলুগুলো যতক্ষণ না একটু লাল লাল হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা সুন্দরভাবে নাড়াচাড়া করতেই থাকবো। তারপরে অ্যাড করে দেবো স্বাদ মতো নুন। এখানে আমি দু চামচ নুন নিয়েছি, কিন্তু এক জায়গা থেকে নুনটা পড়ছে বলে বোঝা যাচ্ছে না। আমাদের এখানে আলুগুলি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তারপরে অ্যাড করে নিচ্ছি অল্প পরিমাণে একটু জল, যাতে না তলায় লেগে যায়। তারপর একটু স্বাদের জন্য কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এটা আপনারা স্কিপও করে যেতে পারেন, কারণ ওই ভাজা মশলাগুলির সাথে রয়েছে গোলমরিচ। গোলমরিচও অনেক ঝাল হয়ে থাকে। যারা একদম ঝাল খেতে পারেন না তারা একদম লঙ্কাটাকে স্কিপ করে যাবেন। আবার একটু জল অ্যাড করলাম, কারণ যারা একটু গ্রেভি পছন্দ করেন তারা একটু জল অ্যাড করতে পারেন, নাহলে শুকনো শুকনো নামালেও কোনো অসুবিধা নেই। দেওয়ার পরে আমি একটু ঢেকে দিলাম দু থেকে তিন মিনিটের জন্য। তারপরে আবার আস্তে আস্তে ঢাকাটা খুলে নিলাম। দেখুন সুন্দর আমাদের তরকারি রেডি হয়ে গেছে।
তার উপরেই দিয়ে দিলাম ছোটো এলাচ, যেটি আমাদের তরকারিতে একটি আলাদা ফ্লেভার নিয়ে আসবে। এবার অ্যাড করে নিচ্ছি আমাদের সেই রোস্টেড মশলাটি, যেটি আমাদের তরকারিতে একটি আলাদা স্বাদ নিয়ে আসবে। আস্তে আস্তে পুরো মশলাটি আমাদের আলুর তরকারিতে দিয়ে দেব। এই একটু হালকা নাড়াচাড়া করে আমরা সুন্দরভাবে নামিয়ে নেব। এরপর তরকারির ওপর থেকে ছড়িয়ে নেব ড্রাই ম্যাঙ্গো পাউডারটি। তাহলে কি আর কোনো সমস্যাই রইল না, এই ঝটপটে চটপটে রেসিপিটি চট করে বানিয়ে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো।